copa del rey ফাইনালে রিয়াল মাদ্রিদ খেলবে কি খেলবে না, এই বিষয়টা নিয়ে ফুটবল দুনিয়া এখন সরগরম। আর এই ব্যাপারটা নিয়ে ভক্তদের মধ্যে একটা মিসকনসেপশন তৈরি হচ্ছে, মানুষকে ভুল বোঝানো হচ্ছে। আমি আমার পেশাদারিত্বের জায়গা থেকে এই ভুল বার্তার বিপক্ষে দাঁড়াচ্ছি এবং আপনাদেরকে পুরো বিষয়টা পার্ট বাই পার্ট বুঝিয়ে বলার চেষ্টা করছি। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাকে একটা বিষয় বলে নেই, ব্রেনের মধ্যে Barcelona, Real Madrid, Argentina, Brazil যা কিছুই থাকুক না কেন দয়া করে বের করে ফেলেন যদি এই বিষয়টা বুঝতে চান। আর যদি বুঝতে না চান তাহলে ভিডিওটা এই মুহূর্তে পজ করে দিয়ে আস্তে করে কেটে পড়েন। যারা বুঝতে চায় শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য। রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা copa del rey final খেলবে, এটা আপনি জানেন, আমি জানি, গোটা বিশ্ব জানে। খেলার আগে প্রেস কনফারেন্সে এসেছিলেন referee, তারপরে এসেছেন হান্সি flick, এরপরে আসার কথা ছিল রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে কোচ কার্লো আনচেলত্তি, সাথে একজন প্লেয়ার। এখন ঘটনাটা ঘটেছে প্রেস কনফারেন্স এবং ট্রেনিং ওয়ার্কআউট করেছে রিয়াল মাদ্রিদ। সূত্রটা কোথায়? সূত্রটা হচ্ছে সর্বপ্রথম referee এসে তার নিজের একটা ব্যক্তিগত ইস্যু প্রশ্ন উত্তরের ফাঁকে বলে ফেলেছেন। তা হলো, তার ছেলে যখন স্কুলে যায় তখন তাকে বলা হয় তোমার বাবা একটা চোর। এই ধরনের কথা বলে তিনি আসলে আবেগপ্রবণ হয়ে যান, কান্নায় ভেঙে পড়েন। আমি এই referee যে স্টেটমেন্টটা দিয়েছে এটার বিরুদ্ধে আমি দাঁড়াচ্ছি না, আমি রেফারির পক্ষে। কিন্তু কথা হলো তিনি যে এই জায়গাটায় এসে এই কথাটা বলেছেন এইটা ঠিক হয় নাই। কোনটা? সেটা হলো যে তার ছেলের সাথে যেটা হচ্ছে, ফ্যামিলির উপরে যে ইফেক্টটা পড়তেছে, এই ব্যাপারটা উনি যেই জায়গাটা এসে বলেছেন এই জায়গাটা ঠিক না। এটা উনি ওনার পার্সোনাল ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া শেয়ার করতে পারতেন, অথবা referee অ্যাসোসিয়েশন যেখানে আছে তাদের কাছেও জানাইতে পারতেন। কিন্তু একটা ফাইনাল ম্যাচের আগে একটা referee এইভাবে পার্সোনালি একটা নিজের বিষয় বা পারিবারিক ইস্যু কখনোই উনি পাবলিশ করতে পারেন না, এই কথা বলতে পারেন না। বিষয়টা এইখানেও শেষ হইতে পারত। ভারের যিনি প্রধান থাকবেন তিনি আবার ওইখানে তাকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন যে আপনি শক্ত থাকুন, আমরা এই বিষয়গুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করব এবং আমরা এই বিষয়গুলো দেখিয়ে দিতে চাই যে আসলে আমরা কি পারি। এই ধরনের কিছু মন্তব্য করাতে রিয়াল মাদ্রিদ সম্পূর্ণরূপে ক্ষিপ্ত হয়েছে। এখন আপনি বলতে পারেন রিয়াল মাদ্রিদ রেফারিদেরকে প্রেশারাইজড করছে। দেখেন, এখানে রেফারির সাথে রিয়াল মাদ্রিদের কোনো সম্পর্ক না। সম্পর্কটা হচ্ছে খেলার আগে একজন referee তার নিরপেক্ষতা যদি বজায় রাখতে চায় তাহলে সে দুই দলের কোনো দলের পক্ষেও কথা বলতে পারে না, বিপক্ষেও কথা বলতে পারে না। তো আলটিমেটলি যে ধরনের কথাবার্তা বলা হয়েছে এটা রিয়াল মাদ্রিদের এগেনস্টে। শুধু তাই না, আরেকজন বলেছে যে আমরা আসলে আমাদের ইয়ে ক্ষমতাটাও দেখাইতে চাই। তো এই ধরনের শব্দ যখন ব্যবহার করা হয় তখন ঝামেলাটা লাগে। আপনি এখন মনে মনে বলতে পারেন যে ভাই, রিয়াল মাদ্রিদ যে রেফারিদের উপরে প্রেশারাইজড করে এটা তো তাদের টিভির মাধ্যমে। এই জায়গাটায় মিসকনসেপশনটা আরও শক্তভাবে আপনাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তা হলো রিয়াল মাদ্রিদের যে টিভি, তারা হচ্ছে জার্নালিস্ট, তারা সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম যদি কোনো প্লেয়ার, কোনো রেফারি, কোনো ব্যক্তির উপরে যদি আঘাত করে, তাহলে সেই আঘাতের পরিপ্রেক্ষিতে রেফারি আবেদন করতে পারে অ্যাসোসিয়েশনের কাছে, লালিগা কর্তৃপক্ষের কাছে। লালিগা কর্তৃপক্ষ মিডিয়ার উপরে প্রেশারাইজ করতে পারে, আপনারা কেন বললেন, কি বললেন, এই বিষয়গুলো ক্লিয়ার করেন। তো এই বিষয়টাকে উনি অফিসিয়ালি হ্যান্ডেল না করে আবেগপ্রবণ হয়ে উনি বলে ফেলেছেন এমন একটা সময়, এমন একটা জায়গায় যে একটু পরেই হবে ফাইনাল ম্যাচ, আপনি এখনই একটা দলের বিপক্ষে নিজের অবস্থানটা ক্লিয়ার করে দিচ্ছেন এবং সরাসরি বলছেন যে আমরা আমাদের শক্তি বা আমাদের ক্ষমতাও আমরা দেখাইতে চাই। তো এই ধরনের বিষয়গুলো বললে স্বাভাবিকভাবে একটা মিসকনসেপ্ট তৈরি হবে এবং আপনারা হয়তোবা মনে মনে ভাবতে পারেন যে রিয়াল মাদ্রিদ রেফারি নিজেদের পছন্দ মতো রেফারি না হইলে তারা আসলে খেলতে চায় না। দেখুন, এই যে যে রেফারি ফাইনালে যে রেফারিকে রাখা হয়েছে, এর হিস্ট্রি যদি আপনি মানে ঘাইটা আমাকে ঝেড়ে দিতে বলেন, আমি যদি ঝেড়ে দিই তাহলে এই আলোচনা অনেক দীর্ঘ হয়ে যাবে, আমি অন্যদিকে যেতে চাচ্ছি না। আমাদের কয়েকজন সহকর্মীকে দেখলাম যে তারা এইভাবে তথ্য প্রকাশ করছেন যে রিয়াল মাদ্রিদ এই রেফারিকে রাখলে তারা খেলতে চায় না, এই ধরনের কথা বলেছেন। কিন্তু রিয়াল মাদ্রিদ কোথাও কোনো একটা জায়গা আপনি দেখাতে পারবেন না যে এই ধরনের শব্দ ব্যবহার করেছে যে তাকে রাখলে আমরা খেলবো না, কোনো জায়গায় দেখাতে পারবেন না। বিষয়টা হলো তারা রেফারি যে দুজন যে স্টেটমেন্ট দিয়েছে, এই স্টেটমেন্টের বিপক্ষে রিয়াল মাদ্রিদ কথা বলেছে। ফ্লোরেন্তিনো পেরেজ বলেছে যে আমরা এইখানে স্টপ করতে চাই, এই বিষয়টা সুরাহা করতে চাই। দেখুন, একটা ফেয়ার জিনিস বুঝতে হবে, সেটা হলো একটা পেশাদারিত্ব। আমি একটা জায়গায় চাকরি করি, জব করি, আমাকে যদি কোনো সহকর্মী আঘাত করে কিংবা কটু শব্দ শোনায়, তাহলে আমি সরাসরি তার এগেনস্টে না দাঁড়িয়ে আমি কর্তৃপক্ষের শরণাপন্ন হব এবং কর্তৃপক্ষের মাধ্যমে বিষয়টাকে সমাধান করব। পেশাদারিত্বের জায়গায় পারিবারিক ইস্যু টেনে সিম্প্যাথি গেম খেলাটা এটা এক ধরনের খুবই ছোট মানসিকতা কিংবা অপেশাদারিত্বের আচরণ বোঝায়। এবং ফাইনালের আগে রেফারির কাছ থেকে এই ধরনের মন্তব্যের বিপক্ষে রিয়াল মাদ্রিদ দাঁড়িয়েছে, ওই রেফারির বিপক্ষে রিয়াল মাদ্রিদ দাঁড়ায় নেই। যদি রেফারির বিপক্ষে দাঁড়াতো তাহলে এই রেফারির নাম ঘোষণা করা হয়েছে আরও আগে, আরও দুই তিন দিন আগে এই রেফারির নাম ঘোষণা করা হয়েছে। তো সেই সময় রিয়াল মাদ্রিদ বলতে পারতো, অভিযোগ তুলতে পারতো যে এই রেফারির বিপক্ষে খেলবো না। কিন্তু রিয়াল মাদ্রিদ অভিযোগটা তুলেছে কোথায়? রিয়াল মাদ্রিদ বলেছে যে ওনারা যেই মন্তব্য করেছেন এইটা পেশাদারিত্বের সাথে যায় না, ফাইনাল ম্যাচের আগে ওনারা এই ধরনের মানে ঘৃণিত শব্দ ব্যবহার করতে পারে না, অন্তত কোনো একটা ক্লাবের বিপক্ষে। রিয়াল মাদ্রিদ যৌক্তিক, রেফারিরা যে মন্তব্য করেছেন সেটাও যৌক্তিক, কিন্তু তারা ভুল সময় বলেছে, ভুল জায়গায় বলেছে। কর্তৃপক্ষের মাধ্যমে যদি এটা বিষয়টা ক্লিয়ার করে ফেলতো তাহলে এত সমস্যা হইতো না। যারা আপনাদের মধ্যে এই ধরনের মিসকনসেপশন ছড়াচ্ছেন বা সেটা যদি আমাদের সহকর্মীরা হয় তাহলে বলবো যে এই ধরনের ভুল মিসকনসেপশন আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়া থেকে তারা যেন বিরত থাকে। আপনারা যারা পুরো ব্যাপারটা ভুল বুঝতেছেন, রিয়াল মাদ্রিদ রেফারিদের বিপক্ষে না, রিয়াল মাদ্রিদ এই রেফারির বিপক্ষে হইলে অনেক আগে যখন তাদের নাম ঘোষণা করা হয়েছে তখন অভিযোগ দাখিল করতে পারত, কিন্তু সেটা করে নাই। রিয়াল মাদ্রিদ অভিযোগ তুলেছে যখন তারা ম্যাচের আগে প্রেস কনফারেন্সে পারিবারিক ইস্যু টেনে তাদের উপর প্রেশারাইজড করা হচ্ছে এবং এমন মন্তব্য করেছে যেটা রিয়াল মাদ্রিদের বিপক্ষে যায় বা একটা দলের পক্ষে বা আরেকটা দলের বিপক্ষে যায়। আশা করি আমি আপনাকে এই পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। যদি না বুঝে থাকেন কমেন্ট বক্সে দয়া করে বলবেন কোথায় বোঝেন নাই, কি বোঝেন নাই। কিন্তু পুরো বিষয় না বুঝে যদি আপনি আপনার বংশীয় পরিচয় দেন তাহলে আসলে জোর করে আপনাকে বোঝাইতেও চাই না, কারণ ঘুমন্ত মানুষকে জাগানো যায়, জাগ্রত মানুষকে কখনোই জাগানো যায় না। যদি কেউ না বুঝে থাকেন প্রশ্ন করবেন, আশা করি আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন।